দর্শক আসসালামু আলাইকুম। সুখবর শুনতে কার না ভালো লাগে, সেটা নিজের হোক, অন্যের হোক, দেশের হোক। তা আজকে একটি সুখবর নিয়ে আসছি দেশের, যেটা শুনলে আপনিও খুব খুশি হবেন। জাপানে ১ লাখ জনবল পাঠাবে সরকার। সরকার কিন্তু যখন ক্ষমতা এসেছিল তখন বিদেশি রেমিটেন্স দিয়েই তো সরকার চলছে, আমাদের বাংলাদেশটা চলছে বিদেশিদের রেমিটেন্স দিয়েই। কিন্তু আমি দেখিনি এখন পর্যন্ত সরকার বিদেশিদের সাথে বাংলাদেশি শ্রমিক নিয়ে কাজে লাগানোর এখন পর্যন্ত কোনো গঠনমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। বরং আমরা আরও দেখছি যে বিদেশে যারা যাচ্ছে তারা আরও মারাত্মক হয়রানির শিকার হচ্ছে। এই সংকটজনক অবস্থা থেকে সরকার কোনো একটা ভালো পজিশনে আনতে পারেনি, ফলে বিদেশে যাওয়ার কর্মী চাকরিজীবী অনেকাংশে কমে গেছে। এখন যে সুখবরটি পেলাম, যুগান্তর পত্রিকায় নিউজ করেছে যে জাপানে ১ লাখ জনবল নেবে আমাদের থেকে, বাংলাদেশ থেকে। এ বিষয়ে যে নিউজটি করেছে আমি আপনাদের পড়ে শোনাই। সরকার জাপানে ১ লাখ দক্ষ জনবল পাঠানোর পরিকল্পনা নিয়েছে। এ বিষয়ে সম্প্রতি প্রধান উপদেষ্টার জাপান সফরের সময় দেশটির সরকারের সঙ্গে চূড়ান্ত সমঝোতা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, জাপান বাংলাদেশ থেকে দক্ষ জনবল নিতে সম্মত হয়েছে। কয়েকদিনের মধ্যেই প্রায় ১ লাখ কর্মী নেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। তবে জাপানি ভাষা না জানলে কেউ যেতে পারবে না। ভাষার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তো সরকার অবশ্যই ভূমিকা রাখতে হবে। যারা যাবেন ভাষা শিখতে হবে, যারা ভাষা শিখবে তাদেরকে ভাষার সার্টিফিকেট দেবেন, প্রশিক্ষণ দেবেন, এরপরে কর্মী নির্বাচিত করবেন। ওই নির্বাচিত কর্মীরাই জাপানে যাওয়ার জন্য আবেদন করতে পারবে। ওখানে কি কাজের চাহিদা আছে? অনেক কাজের চাহিদা আছে। যে কাজগুলো যারা যে কাজ জানে সেই কাজের উপর যদি সরকার প্র্যাকটিক্যালি তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে, তাহলে এরাই জাপানে গিয়ে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করতে সক্ষম হবে। কোনো দালাল অথবা কোনো মিডিয়াকে না ধরে সরকারি এ ব্যবস্থাকে গতিময় করার জন্য যারা বিদেশ যেতে আগ্রহী তাদেরকে প্রশিক্ষণ নেওয়ার জন্য এবং জাপানি ভাষা শেখার জন্য এখন থেকেই তাদেরকে আগ্রহী করে তুলতে হবে। প্রিয় দর্শক, এই সংবাদটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সকলকে জানিয়ে দিন, অনেকেরই উপকারে আসতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।